আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। এই পর্বে আমরা চলে আসলাম যশোর জেলার শার্শা থানার 7 মাইল গরুর হাটে। এখানে প্রচুর পরিমাণে খামার উপযোগী ষাঁড় বাছুর আমদানি হয়েছে। আপনাদের কিছু দেশাল জাতের, সাইওয়াল জাতের, জার্সি জাতের ষাঁড় গরু দেখাবো, কিছু ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এদিকে ছোট ছোট তিনটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। ভাই, বাছুর তিনটা কার ভাই?
আমার ভাই
আপনার? আপনার নাম কি?
রিপন ভাই।
রিপন ভাই। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন ভাই বাছুর তিনটা?
শাহপুতে ভাই।
শাহপুর থেকে সংগ্রহ করছেন, তাই তো? এটা কি জাতের বাছুর ভাই?
কোনটা ভাই?
এইটা এটা সিন্ধি, তাই তো?
লাল ভাই, সিন্ধি।
মাঝখানেরটা ভাই সিন্ধি।
ওই একই ভাই।
দেখুন দর্শক, দুইটা সিন্ধি জাতের গরু। এটা কি জাতের ভাই?
এটা কুরাস ভাই।
কুরাস। দেখুন, 3 নম্বর গরুটা কুরাস গরু, আর এই দুইটা গরু সিন্ধি গরু। ভাই, এ গরুটার বয়স কত? এই যে সিন্ধি 1 নম্বরটার?
এটা ভাই, এটা ভাই 2 থেকে 3 মাস।
হ্যাঁ, 2 থেকে 3 মাস। আর মাঝখানেরটা ভাই একই, 2 থেকে 3 মাস।
ওই একই ভাই।
আর এই এটা ভাই এখনো কি দুধ ছাড়ান পড়ছে আপনার?
না ভাই,
তাহলে এত ছোট গরু বিক্রি করতে আসছেন, কারণ কি ভাই?
এখন কেটে বেচলি ভাই আমাকে তো কিনতে হবে
মানে আপনারা ব্যবসায়ী বেচা কিনা করেন, তাই তো? তো বলেন ভাই, এই গরুটার দাম চাচ্ছেন কত?
ভাই। 38 দাম চাচ্ছি ভাই।
38,000 টাকা দাম চাচ্ছেন। মাঝের গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
ও ভাই এরা 36 ভাই।
হ্যাঁ, 36,000 টাকা। আর এটা ভাই 38,000 টাকা। এই তিনটাই তো ভাই আপনার চাওয়া দাম নাকি?
জি ভাই।
ভাই, আপনি কয়টা গরু নিচ্ছেন?
7টা।
একটাও বিক্রি করতে পারছেন?
না ভাই,
একটাও বিক্রি করেননি? আরগুলো কই?
আর
ওই সাইডে, তাই তো? কি কি জাতের গরু নিচ্ছেন ভাই?
লাল সিন্ধে নাইছি, ক্রস নাইছে, ফিরে দেন নাইছে,
ফ্রিজিয়ান নিয়েছেন, 3 রকম গরু নিয়েছেন, তাই তো? বাজারে বেচা কিনা কেমন যাচ্ছে ভাই?
তেমন ভালো না ভাই।
ভালো না? না, কারণ কি ভাই?
হ্যাঁ, সাতল যদি না ওটা কি করবেন ভাই?
আচ্ছা, লোকজন কম, তাই তো? তো বলেন ভাই, আপনি এটা তো চাওয়া দাম বললেন, এই গরুটা কত হলে বিক্রি করবেন?
এটা 35 ভাই।
35 হলে ছেড়ে দিবেন। মাঝেরটা ভাই?
এটা 33।
33 হলে ছেড়ে দিবেন। আর এটা ভাই 35।
এটা 35।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা খামার উপযোগী গরু কিনতে চান 30 থেকে 35 হাজার টাকার ভিতর, তাদের জন্য গরুগুলো অনেক ভালো হবে। ঠিক আছে ভাই, ভালো থাকবে না।
আচ্ছা ভাই।
দেখুন দর্শক, পর্যাপ্ত পরিমাণে ষাঁড় বাছুর গরুর আমদানি হয়েছে।
এদিকে একটা বাছুর গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, নাম কি ভাই? আলিম ভাই, কয়টা গরু নিয়ে আসছেন? তিনটা। কোন তিনটা ভাই? এই যে একটা, দুইটা আর একটা, তিনটা। একটা বিক্রি করতে পারেননি। এই গরুটা ভাই কি জাত? কুরাস। আর সাদাটা ভাই দেশি গরু। আর এটা ভাই ফ্রিজিয়ান। তিনটাই তো ষাঁড় বাছুর না ভাই? তিনটাই ষাঁড় বাছুর। ভাই এই গরুটার বয়স কত ভাই? 8 মাস। দেখুন দর্শক, 8 মাসের একটা ষাঁড় বাছুর। সাদাটার ভাই বয়স কত? 4 মাস বয়স। দেখুন দর্শক, 4 মাস বয়স। আর এই জার্সিটার ভাই 6 মাস বলতেছে ভাই বয়স। তো বলেন এই গরুটা কত চাচ্ছেন ভাই?
54
54,000 টাকা দাম চাচ্ছেন। সাদা দেশি গরুটা ভাই দাম চাচ্ছেন কত? 35,000 টাকা দাম চাচ্ছে ভাই। আর এটা ভাই 48,000 টাকা। এগুলো তো চাওয়া দাম, বেচা কিনা কত বলেন তো? এই গরুটা আপনি কত হলে বিক্রি করবেন? 47,000 টাকা হলে ছেড়ে দিবেন। আর এই গরুটা 42,000 টাকা। আর দেশি ষাঁড় বাছুরটা ভাই 36,000, 32,000 টাকা। দেখুন দর্শক, তো যারা 30-40 হাজার টাকার ভিতরে খামার উপযোগী ষাঁড় বাছুর কিনতে চান তারা 7 মাইল গরুর হাট থেকে ষাঁড় বাছুর ক্রয় করতে পারেন। ঠিক আছে ভাই, ভালো থাকবে না। সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে ষাঁড় বাছুর গরুর আমদানি হয়েছে। দর্শক এদিকে খুব সুন্দর একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, কি জাত?
পাকিস্তানি।
পাকিস্তানি কি সিন্ধি? মনে দেখুন দর্শক, একটা পাকিস্তানি সিন্ধি জাত। বয়স কত চাচা?
4 মাস।
7 মাস।
4 মাস।
4 মাস বয়স। আপনার বাসার গরু না কিনা গরু?
কিনা গরু।
কিনা গরু। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এই হলো খালির থেকে,
পুটখালি থেকে। কত টাকা দাম চাচ্ছেন গরুটার?
62।
দেখুন দর্শক, 62,000 টাকা দাম চাচ্ছে, 4 মাস বয়স। তো বলেন তো, কেউ যদি নিতে চায় শেষ কত হলে বিক্রি করবেন?
এই 55 56।
55-56 হলে বিক্রি করবেন। দেখুন দর্শক, চাচা গরুটা 55-56 হাজার টাকা হলে বিক্রি করে দিবে। অনেক সুন্দর একটা গরু। ঠিক আছে চাচা, তো ভালো থাকবে না।